মিতু, লেখাপড়া, ঢাকা ইউনিভার্সিটি। আলহামদুলিল্লাহ ভালো, ফার্স্ট টাইম আসছি তো ভালোই লাগতেছে। হুমায়ুন আহমেদ অলমোস্ট সবসময়। নরকে নন্দিত, এই বইটা আমার খুব পছন্দ। আমার সবচেয়ে প্রিয় বন্ধুর নাম হচ্ছে বিপ্লব। প্রিয় ফুল গোলাপ, গোলাপ ফুলটা খুব পছন্দ, লাল লাল গোলাপ। মা, মা আমার মামার বাসায়, গ্রামের বাড়িতে, মাদারীপুর, খুব ভালো লাগে। তুরস্কে যাইতে চাই, ইস্তাম্বুল, খুব ইচ্ছা। জানি না, এটা হচ্ছে আমরা ইংরেজির দিকে একটু বেশি ঝুঁকে গেছি, নিজেদের হিন্দি কালচার ইংলিশ কালচার দিকে একটু বেশি ধাবিত করছি, এই জন্য হয়তো বাংলা থেকে অনেক দূরে সরে গেছি। না, এরকমটা হওয়া উচিত ছিল না, কারণ যে দেশের ভাষার জন্য মানুষ আন্দোলন করছে, আমরা যদি সেটা ইংলিশ হিন্দি নিয়ে যদি লাফালাফি করি তাহলে অবশ্যই এটাই হওয়ার কথা, যেটা আমরা এক্সপেক্ট করি না। এখানে নতুন করে বলার কিছু নেই, মানুষ জানে যে এখন ইদানিং যে নাটকগুলো হচ্ছে, আমরা যে ছোটোবেলায় যে নাটকগুলো দেখছি, হুমায়ুন আহমেদ স্যারের নাটক দেখেছি, আরও আরও কিছু নাটক দেখেছি, সেগুলো অনেক মানে সেগুলোর মধ্যে বিনোদন ছিল, হাস্যরস ছিল, বোঝার মতো অনেক কিছু ছিল। কিন্তু এখন যে নাটকগুলো, এগুলো মানে বাচ্চাদের সাথে বসে একসাথে দেখা যায় না, একটু অন্যরকম, মানে এগুলো মানে ভাষায় বলা যায় না, কিছু কিছু ভাষা ল্যাঙ্গুয়েজ যেগুলো আমাদের ভাষার সাথে মিলে না। বিটিভিতে আমার সবচেয়ে পছন্দের অনুষ্ঠান হচ্ছে ইত্যাদি। হানিফ সংকেত স্যারের উপস্থাপনা আমার খুব পছন্দ, সে ছোটো থেকে দেখে আসতেছি ওনাদের এই অনুষ্ঠানটা খুব ভালো লাগে। আরেকজন আছে যে শাহরিয়ার নাজিম জয়, ওনার উপস্থাপনা আমার খুব ভালো লাগে, যা বলে একদম স্ট্রেট ফরওয়ার্ড, এরকমই ভালো।